বদসুরত নাটকের পাঁচ নম্বর পর্বের আপডেট ও রিভিউ ভিডিওতে আজকে সবাইকে স্বাগত। আজকে জানাতে চলেছি বদসুরত নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আসবে এবং বদসুরত নাটকের পাঁচ নম্বর পর্বে কি কাহিনী ঘটতে পারে তাও জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের এই দু মিনিটের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ইতিপূর্বে নাটকটি চার নম্বর পর্ব পর্যন্ত আপলোড হয়েছে। পাঁচ নম্বর পর্বে কি কাহিনী ঘটতে পারে, পাঁচ নম্বর পর্বে দেখবেন যে জামাল কিন্তু জামালকে মারতে চেয়েছিল তার সৎ মা। তার সৎমা খাবারে বিষ মিশিয়ে জামালকে একেবারে নিঃস্ব করে দিতে চায়, অর্থাৎ শেষ করে দিতে চায়, তার সকল সম্পত্তি দখল করে নিতে চায় তার সৎ ভাই বোন এবং তার সৎ মা। কিন্তু মায়ের কারণে তা পারছে না, মায়ের কারণে কোনো খাবারই বিষ মিশাতে পারছে না। তাই তো এবার মায়াকে ফান্দে ফেলিয়ে এই বাসায় কাজের বুয়া বানাবে তার সৎমা। ঠিকই মায়ার কথা বদনাম করে জামালের কাছে উল্টাপাল্টা বলে এবার জামালের কাছ থেকে মায়ারকে আলাদা করে ফেলেছে সেই সৎমা। জামালকে উল্টাপাল্টা কথা বলেছে মায়ার নামে, তাই তো মায়াকে এবার দেখতে পারছে না জামাল। জামালকে এবার জামাল এবার মায়াকে তার বাসার কাজের লোক বানিয়ে রেখেছে এবং মায়াকে সব কাজ করাচ্ছে বাসার সেই তার সৎমা, অর্থাৎ জামালের সৎমা, যাতে করে মায়াকে দিয়ে খাটাতে খাটাতে তাকে শেষ করে দিতে পারে এবং জামালকেও শেষ করে দিতে পারে। কি ঘটতে চলেছে এই নাটকের পাঁচ নম্বর পর্বে? পাঁচ নম্বর পর্বটি কবে দেখতে পারবেন? পাঁচ নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী নয় জানুয়ারি শুক্রবার বিকাল তিনটায় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলেই এই নাটকের নয় নম্বর পর্বটি দেখতে পারবেন। নয় নম্বর পর্বে দেখবেন যে জামালকে কি এবার মেরে ফেলবে তার শাশুড়ি? না, জামালকে মারতে পারবে না, কারণ জামাল মায়াকে কথা দিয়েছিল তার মায়ের বানানো কোনো খাবারই সে খাবে না, তাই খাবার না খেলে তাকে বিষ দিয়ে মারার কোনো পরিকল্পনাও করতে পারবে না। ঠিকই জামাল একদিন ঠিকই বুঝতে পারবে কি ঘটতে চলেছে এই নাটকের পাঁচ নম্বর পর্বে।